নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি কিভাবে চা বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো প্রথমে দুধটা ফুটিয়ে নিই। ভালো করে দুধটা ফুটে গেলে তারপরে চা পাতা চিনি দিয়ে দেবো।
বেশ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি একটু থেতো করে আদা দিয়ে দেবো। দুটো এলাচ দিয়ে দেবো, একটু ছাপিয়ে নিয়েছি। দিয়ে দেবো চা পাতা। এবার ভালো করে ফুটিয়ে তারপরে চিনিটা দেবো।
দেখো বন্ধুরা, চিনিটা দিলাম, দেখাতে পারলাম না, অল্পই চিনি দিয়েছি আমি। তোমরা অনেকেই ভাবতে পারো এইটুখানি বাটিতে চা করছে আর বাটিটা কালো, এটা স্টিলের বাটি, চা করতে করতে এরকম হয়ে গেছে। আর আমার এই বাটিটাই চা করতে খুব ভালো লাগে, কারণ বেশিরভাগই আমার একা চা খাওয়া হয়, তাই এই ছোট্ট বাটিটাই আমি চা করি। যখন কেউ আসে তখন আলাদা বাটিতে চা হয়। তোমরা ভাবতেই পারো যে একটু চা করছে সেটাও ভিডিও করা লাগে, আমার মনে হলো তাই আমি করছি ভিডিও। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। চলো এবার আমি নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার দোকানের মতন চা হয়েছে নাকি তোমরা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো রাখি বন্ধু, টাটা।